আসসালামু আলাইকুম, খন্দকার এয়ার ট্রাভেলসে স্বাগতম। আপনার হজ ও ওমরা যাত্রা এখন আরও সহজ এবং নিরাপদ। আমাদের সেবায় পাচ্ছেন এয়ার টিকিট থেকে শুরু করে রি ইস্যু এবং ভিসা প্রসেসিং এর সম্পূর্ণ সাপোর্ট। শুধু তাই নয়, আমরা নিশ্চিত করছি আপনার যাত্রা হবে নির্বিঘ্ন এবং সুরক্ষিত। এবার বিমানের টিকিট এবং ভিসার আবেদন হবে আরও সহজে, কারণ আমরা দিচ্ছি ঘরে বসে অনলাইনে ভিসার আবেদন এবং বিমানের টিকিট কাটার সুযোগ। বিশেষজ্ঞ টিম দ্বারা ভিসা প্রসেসিং, টিকিট বুকিং এবং ভ্রমণ পরিকল্পনা সবকিছুই এখন এক ঠিকানায়। সাশ্রয়ী মূল্যে বিমানের টিকিট এবং ভিসা পেতে যোগাযোগ করুন আমাদের সাথে। সরাসরি যোগাযোগ করতে চলে আসুন আমাদের অফিসে। আমাদের ঠিকানা খন্দকার মার্কেট, সুলতান খন্দকার, রাজনগর, ভৈরব, ঢাকা। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে 01711430658, 01711252732 এই নাম্বারে, অথবা ভিজিট করুন b2b.khandakartravels.com। খন্দকার এয়ার ট্রাভেলস, আপনার নিরাপদ ভ্রমণের সঙ্গী।